সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমাদের শপের নতুন আরেকটি কালেকশন রেড মস্কো, মাত্র দুইশো টাকা পেয়ার, জাস্ট দুইশো টাকা পেয়ার। তারপর আছে আরটিপি, আরটিপি গাইস মাত্র দুইশো টাকা পেয়ার, মাত্র মাথা নষ্ট করা আরটিপি কোয়ালিটি মাত্র দুইশো টাকা পেয়ার। সো গাইস যারা নিতে যাচ্ছেন জাস্ট হোয়াটসঅ্যাপে যে নক দিয়ে দিন। তারপরে চলে আসলো ব্ল্যাক মস্কো, ব্ল্যাক মস্কো মাত্র গাইস ব্ল্যাক মস্কো মাত্র দুইশো টাকা পেয়ারে আমরা দিয়ে দিচ্ছি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম কোয়ালিটি দুইশো টাকা কে দিবে গাইস? ব্ল্যাক মস্কো দুইশো টাকা, অনলি টু হান্ড্রেড টাকা। তারপরে চলে আসলো আমাদের নতুন আরেকটি, এটা ছিল ব্ল্যাক মেটাল লেস বা হ্যাঁ ব্ল্যাক মেটাল লেস, এটাও মাত্র দুইশো টাকা পেয়ার পড়বে আপনাদের। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যে মেসেজ দিন। তারপরে রয়েছে আরটিপির আরও বেস্ট কোয়ালিটিরগুলো, একদম ব্রুট সাইজ, এগুলো পড়বে মাত্র দুশো বিশ টাকা করে। যারা অর্ডার দিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিন গাইস, তাড়াতাড়ি যান।